ট্রেনের নিচে আত্মহত্যা করা থেকে বেঁচে যাওয়া একটি মেয়ের সত্য ঘটনা। এই সমাজে মানুষের আত্মহত্যা প্রতিরোধে বেসরকারি পর্যায়ে গড়ে উঠেছে সুইসাইড প্রোটেক্টিং স্কোয়াড বাংলাদেশ নামক একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। আত্মহত্যা প্রতিরোধ করে মানুষকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে কাজ করে যাচ্ছে এই সুইসাইড প্রোটেক্টিং স্কোয়াড বাংলাদেশ। আজ পর্যন্ত এই প্রতিষ্ঠানটি ২৭০ জন হতাশাগ্রস্ত মানুষকে আত্মহত্যার চিন্তা থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পেরেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, প্রতি বছর সারা বিশ্বে যে কারণে মানুষের মৃত্যু ঘটে তার মধ্যে আত্মহত্যা ১৩তম। গত ১১/১০/২০২২ তারিখে দৈনিক আজকের পত্রিকায় প্রকাশিত আত্মহত্যা প্রতিরোধ সংক্রান্ত আর্টিকেলটি পড়ার সময় আমার মনে পড়ে গেল বিগত ২০১০ সনের সেপ্টেম্বর মাসে আমার জীবনে সাক্ষী হয়ে থাকা এমনি একটি ঘটনা স্মৃতি। এক বিকেলে ঢাকার খিলগাঁও রেলগেটে ট্রেনের নিচে আত্মহত্যা করতে যাওয়া একজন গৃহবধূকে বাঁচানোর অবিশ্বাস্য সত্য ঘটনা। এতদিন এই ঘটনাটি আমি প্রায় ভুলেই গিয়েছিলাম, আজ আবার মনে পড়ে গেল। তাই ফেসবুক বা অনলাইন বন্ধুদের জন্য ঘটনাটি লিখছি। স্মৃতিতে যতটুকু মনে পড়ে, দিনটি ছিল বৃহস্পতিবার, সেপ্টেম্বর ২০১০ সন। সে সময় আমি বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশনে চাকুরি করি। আমার কর্মস্থল ঢাকার দিলকুশাস্থ বিসিআইসির প্রধান কার্যালয় বিসিআইসি ভবন থেকে এক ঘণ্টা আগে শর্ট লিভ নিয়ে আগে বের হয়ে ৪টের দিকে আমিও আমার বন্ধু শহীদুল ইসলাম, অর্থাৎ বর্তমানে মালয়েশিয়া প্রবাসী, ঢাকার ফকিরাপুল থেকে রিকশাযোগে খিলগাঁও রেলগেটে আসি। প্রচণ্ড রিকশা জ্যাম থাকায় একটু পশ্চিমে থাকতেই আমরা শাহজাহানপুর অংশে নামলাম। যদিও আমাদের গন্তব্য ছিল খিলগাঁও তালতলা মার্কেট। রেল যাচ্ছে বলে রেলগেটের লেভেল ক্রসিংয়ের বার ফেলে রোড বন্ধ করে দেওয়া হয়েছে। সময় বাঁচানোর জন্য ভাবলাম পায়ে হেঁটে ওপাশে গিয়ে আর একটি রিকশা ভাড়া নিয়ে গন্তব্যে যাব। কিন্তু পায়ে হেঁটে ক্রসিং বারের কাছে এলে লাইনম্যান বলল, সাবধান, ট্রেন এসে পড়েছে, তাই রেল লাইন পার হবেন না। ডানে তাকিয়ে দেখলাম কমলাপুর স্টেশন থেকে একটি ট্রেন হুইসেল বাজিয়ে দ্রুত আসছে। অন্যান্যদের সাথে আমিও আমার বন্ধুর লেভেল ক্রসিং বার ঘেঁষে দাঁড়িয়ে গেলাম। হঠাৎ একজনের মৃদু ধাক্কায় পিছনে তাকালাম। দেখলাম কালো পাকিস্তানি বোরখা পরা একজন মলিন গড়নের মহিলা আমার গা ঘেঁষে নামাজের কাতারে দাঁড়ানোর মতো করে জোর করে জায়গা নিয়ে দাঁড়াল।
কালো ওড়নাতে অর্ধেক মুখ ঢাকা ফর্সা মেয়েটি কাঁপছিল। আমি তার নিঃশ্বাস নেবার শব্দ শুনতে পাচ্ছিলাম। সে বারবার উঁকি মেরে সামনে ঝুঁকে ট্রেনের আগমন দেখছিল। আমি তাকে সাবধান করলাম আর সরে এসে পেছনে দাঁড়াতে বললাম। এরই মধ্যে ট্রেনটি চলে এসেছে কাছাকাছি। ওই মেয়েটি আচমকা দুইবার সামনে ঝুঁকল। চাপা জায়গায় বারবারই আমার শরীরের সাথে ঝাঁকি লাগছিল। আমি মেয়েটির অস্বাভাবিক আচরণ ফলো করছিলাম। সে দ্রুতই তৃতীয়বার মাথা নিচু করে শরীর বাঁকিয়ে সামনের দিকে শরীরকে লাফ দেওয়ার ভঙ্গি করতেই আমার অবচেতন বুঝে গেল মেয়েটি আত্মহত্যার জন্য নিজেকে সমর্পণ করতে যাচ্ছে। হঠাৎ করে আমার অবচেতন মনের নির্দেশে আমার ডান হাতটি সজোরে মেয়েটিকে তার ঘাড়ের কাপড়সহ চুলের মুঠি ধরে হেঁচকা টানে পিছনের দিকে ফেলে দিলাম। আমি আজও ভাবতে পারি না আমি কিভাবে প্রবল শক্তি দিয়ে ওই কাজটি করেছিলাম। মুহূর্তেই এক্সপ্রেস ট্রেনটি ধুলোর বাতাস উড়িয়ে সাঁই করে চলে গেল। মেয়েটির বোরখার আঁচলটি ট্রেনের সাথে লেগে ফিরে এলো। পিছনে ধাক্কা লেগে আমরা দুজনেই মাটিতে বসে পড়লাম। তবে পাশেও পিছনে আরও মানুষ দাঁড়িয়েছিল বলে তাদের সাথে বাধা পেয়ে আমরা পিছনে মাটিতে পড়ে যাইনি। সবাই ভেবেছিল আমরা দুজনে হয়তো ট্রেনের সাথে ধাক্কা খেয়েছি। আল্লাহ সত্যিই মেহেরবান, কারণ এমনও হতে পারত যে সেদিন আমার মুষ্টিবদ্ধ শক্ত হাতের বাঁধনের চেয়েও যদি আত্মহত্যায় নিবেদিতা মেয়েটির ঝুঁকে পড়ার শক্তি বেশি হতো, তাহলে হয়তো আমরা দুজনেই সেদিন একসাথে ট্রেনের নিচে কাটা পড়তাম এবং একসাথেই আমরা মারা যেতাম। আমরা বেঁচে গেলাম। অতঃপর আমি প্রথমে মেয়েটিকে দু হাতে ধরে উঠে দাঁড়াতে সাহায্য করালাম। তার মুখের দিকে তাকিয়ে আন্দাজ করলাম মেয়েটির বয়স হবে হয়তো ২৫-২৬ বছর। আমি তাকে ঝাঁকুনি দিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, কেন মরতে চেয়েছিলেন? তখন আমাদের চারিদিকে উপস্থিত মানুষের ভীষণ জটলা বেঁধে গিয়েছে। উপস্থিত সবাই বুঝে গেল যে মেয়েটি আত্মহত্যা করতে চেয়েছিল। ট্রেন চলে গেছে, লেভেল ক্রসিংয়ের বার উঠে গেছে, যানবাহন চলতে শুরু করেছে। সবাই বলাবলি করতে লাগলে, ভাই, মেয়েটি কি আপনার কেউ হয়? আমি বললাম, না, তাকে আমি চিনি না, আমি পথচারী। আমাকে দিয়ে আল্লাহ তাকে বাঁচিয়েছে। সবাই বলল, ভাই, আপনি মেয়েটিকে বাঁচিয়েছেন, আপনিই তাকে বাসায় পৌঁছে দিন, তা না হলে সে আবার ট্রেনের নিচে ঝাঁপ দেবে। আমি মেয়েটির খোলা মুখের দিকে তাকালাম। সে বারবার আমার দিকে তাকাচ্ছে এবং উচ্চস্বরে অজরে কাঁদছে আর বলছে, আমি মরতে পারলাম না, কেন বাঁচালেন আমাকে? আমি আমার ১ বছরের ছোট মেয়েটিকে খালি বাসায় খাটের ওপর বসিয়ে রেখে এসেছি।
উপস্থিত লোকজন বলাবলি করতে লাগল, মেয়েটি বিবাহিতা, হয়তো স্বামীর অত্যাচারে মরতে এসেছিল। কেউ বলল কষ্টের কারণে। কিন্তু আমি মেয়েটিকে কোনো কিছুই জিজ্ঞেস করিনি। মেয়েটিকে আমরা রেল ক্রসিং থেকে রেল লাইনের পূর্ব পাশে এনে শান্ত করলাম। তারপর শান্ত গলায় আমি মেয়েটির কাছে জানতে চাইলাম, আপনার বাসা কোথায়? সে বলল, শাহজাহানপুর আমতলা থেকে ডান দিকের রাস্তা বরাবর একটু সামনে ডানের গলিতে। লোকজন আবার আমাকে বলল, ভাই আপনি বাঁচিয়েছেন, তাই মহিলার সাথে আপনি যান আর তাকে তার স্বামীর জিম্মায় দিয়ে আসেন। আমার বন্ধু কিভাবে ঘটনাটি ঘটল সে কিছুই বুঝতে পারছিল না। হয়তো সে বিষয়টিতে কোনো গুরুত্বই দিচ্ছিল না। আর সে আমাকে তাড়া দিচ্ছিল, চলো তাড়াতাড়ি সময় মতো তালতলা মার্কেটে যেতে হবে। আমি বন্ধুর মুখের দিকে একবার তাকালাম। তারপর আমি মেয়েটিকে একটি রিকশা ঠিক করে দিলাম। মেয়েটির শরীর কাঁপছিল, তাই মেয়েটিকে রিকশায় বসতে হেল্প করলাম, রিকশার হুট উঠিয়ে দিলাম এবং রিকশা চালককে বললাম, ভাই এই নিন ভাড়া ২০ টাকা, তাকে যতনে শাহজাহানপুর আমতলার কাছে তার বাড়িতে পৌঁছে দিবেন। আমার বন্ধু আমার হাত ধরে টানছিল তালতলায় যাওয়ার রিকশায় ওঠার জন্য, আর আমি তাকিয়েছিলাম রেলগেট পেরিয়ে মেয়েটি চলে যাওয়ার রিকশাটির দিকে। আজ এতদিন পরে রেলগেটের লেভেল ক্রসিংয়ে ট্রেনের নিচে পড়ে আত্মহত্যায় চেষ্টা করা মেয়েটির কথা খুব মনে পড়ছে। জানি না ওই মেয়েটি কি আর দ্বিতীয়বার আত্মহত্যা করতে চেয়েছিল কি না। যদি গৃহবধূটি আজও বেঁচে থাকে তাহলে হয়তো তার ছোট্ট মেয়েটির বয়স হবে ১৪ বছর। আত্মহত্যা করতে যাওয়া মেয়েটিকে বাঁচাতে সেদিনের আমার অবচেতন মনের ওই ছোট্ট প্রচেষ্টার কথা ভাবতে খুব ভালো লাগে। আমি মেয়েটির নাম জানি না, আমার কাছে মেয়েটির কোনো ঠিকানা জানা নেই, মেয়েটিকে আমি ভালো করে জানতে পারিনি, তাই আমার স্মৃতিতে মেয়েটি দূর থেকে দূরে অস্পষ্ট হয়ে গেছে। জানি না সে ইন্টারনেট বা টাচ মোবাইল ফোন অপারেট করতে জানে কি না। আজকাল ফেসবুকে তো অনেক হারানো মানুষকে খুঁজে পাওয়া যায়। মেয়েটির অশ্রুসজল আবছা চেহারাটি আমার ঠিক মনে নেই। আমার খুব জানতে ইচ্ছে করে, পৃথিবী থেকে বিদায় নিতে খিলগাঁও রেলগেটে ট্রেনের নিচে আত্মহত্যা করতে যাওয়া ভালোবাসা বঞ্চিত মেয়েটি আজও বেঁচে আছে কি না, নাকি সে আবার আত্মহত্যা করেছে।